আলহামদুলিল্লাহ ওসাল্লা তাল্লাম আল্লা মাল্লা নবী আব আলমাবাদ আজকে আমরা যে আয়াত তেলাত করা হবে চোদ্দো নম্বর পাড়ার সোরা আল হাজিরস আয়াত নাম্বার চৌত্রিশ থেকে নিয়ে বান্ন আয়াত পর্যন্ত ছোট্ট ছোট্ট আয়াত এই আয়াতগুলি আজকে আসুন আমরা তেলাত করি গত দিন পর্যন্ত যে তেলওয়াত ছিল সেখানে বলা হচ্ছিল আদম আলহি সাল্লা সালামের সৃষ্টি এবং ইবলিসকে ইবলিসের সঙ্গে আল্লাহ তাআলার কথোপকথন আল্লাহ তালা বলছিলেন যে হে ইবলিস তুমি যে সেজদা করলে না কিসে তোমাকে সেজদা করতে বাধা দিল তখন ইবলিস বলেছিল যে ক আল্লা আলম ক আল আলম আকুলি মিন হামাই মাসনুন যে কিভাবে আমি মানুষকে সেজদা করব যাকে সৃষ্টি করা হয়েছে শুকনো ঠন্টনে এবং গন্ধযুক্ত মসৃণ কাদামাটি থেকে এই পর্যন্ত ছিল শুরু হচ্ছে চৌত্রিশ নম্বর আয়াত থেকে তনির হিমিনাশায়জিম قال فاخرج منها فانك رجيم وان عليك اللعنه الى يوم الدين قال رب فانظرني الى يوم يبعثون قال فانك من المنظرين إلى يوم الوقت المعلوم قال رب بما أغويتني لأزينن لهم في الأرض ولو غوينهم أجمعين إلا عبادك منهم المخلصين قال هذا صراط علي مستقيم إن عبادي ليس لك عليهم سلطان إلا من اتبعك من الغاوين وإن جهنم لموعدهم أجمعين لها سبعة أبواب لكل باب منهم جزء مقسوم إن المتقين في جنات وعيون ادخلوها بسلام آمنين ونزعنا ما في صدورهم من غل إخوانا على سرر متقابلين لا يمسهم فيها نصب وما هم منها بمخرجين نبئ عبادي اني انا الغفور الرحيم وان عذابي هو العذاب الاليم ونبئهم عن ضيف ابراهيم اذ دخلوا عليه فقالوا سلاما قال انا منكم وجلون. صدق الله العظيم. তাহলে ইবলিশ বলছিল যে আল্লাহ আমি কিভাবে মানুষকে সৃষ্টি সেচদা করব। আদমকে সেচদা করব যাকে আপনি শুকনো ঠনঠনে বা কাদাযুক্ত মাটি থেকে আপনি গন্ধযুক্ত মাটি থেকে সৃষ্টি করেছেন তখন আল্লাহ তালা বললেন অলাফা খুরুজুমিন হা অবলিশ তুমি এখান থেকে বের হয়ে যাও ফা না কারো জিম কেন তুমি বহিষ্কৃত নিশ্চয় তুমি বহিষ্কৃত তোমাকে এখান থেকে বিতাড়িত করা হলো এখান থেকে বের হয়ে যাও জান্নাত থেকে তাকে তাড়িয়ে দেওয়া হলো না আলাইকা লা না তাই আর কেমন দিবাস পর্যন্ত তোমার প্রতি থাকবে লানত তোমার প্রতি অবিসম্পদ কলব বিভাং দুরিণী ইলায়উমিও বাসুন তখন ইবলিশ বলেছিল হে আল্লাহ হে আমার রব আপনি যেহেতু আমাকে বহিষ্কার করলেন সুতরাং আপনি আমাকে অবকাশ দিন আমাকে শক্তি সামর্থ্য আমাকে শক্তি সামর্থ্য সব কিছু আপনি দান করুন ইলায় পুনরুত্থান দিবস পর্যন্ত আপনি আমাকে সুযোগ দিন হায়াত দিন এবং আপনি আমাকে সকল দিক থেকে আমার যা যা প্রয়োজন আমার সরঞ্জামা দিই আপনি আমাকে দান করুন আল্লাহ বললেন ঠিক আছে তোমাকে অবকাশ দেওয়া হলো তোমার সকল কিছুর ব্যবস্থাও করে দেওয়া হলো তোমাকে সব ক্ষমতা দিয়ে দেওয়া হলো ইলা প্রতিশ্রুত সেই নির্ধারিত সময় পর্যন্ত বা দিন পর্যন্ত অর্থাৎ কিয়ম দিবস পর্যন্ত তখন বলল ইবলিশ আইতানি হে আমার রব যে কারণে আপনি আমাকে পদভ্রষ্ট করলেন বা যার কারণে আমি পদভ্রষ্ট হয়েছি ইলা উল্লাহম অবশ্যই অবশ্যই তাদের সামনে আমি সুশোভিত করে দিব তাদের সামনে আমি সুসজ্জিত করে দেব ফিল আর দিয়ে পৃথিবীতে অর্থাৎ পৃথিবীর জাক জমক তাদের কাছে আমি এমনভাবে উপস্থাপন করবো মাজমাইন আর অবশ্যই আমি তাদের সকলকেই পদভ্রষ্ট করে দেব দুনিয়ার চাকচিক্য তাদের কাছে আমি এমনভাবে উপস্থাপন করব। যে আমি যেমনিভাবে আদমের কারণে এই মানুষ জাতির কারণে আজকে বিতাড়িত হলাম দুনিয়ায়ও আমি তাদেরকে এভাবে আমি যেভাবে পদভ্রষ্ট হয়েছি তাদের জন্য আমিও তাদেরকে এভাবে পৃথিবীতে পথভ্রষ্ট করবো ইল্লা ইবাদ হুমুল মুখলাসিন তবে যে আপনার প্রকৃত বান্দা সে ব্যতীত আপনার যে খালেজ বান্দা তাকে আমি কিছুই করতে পারবো না আল্লাহ বললেন যে এটা হচ্ছে আমার সরল সঠিক রাস্তা সরল সঠিক পথ ইন্ন ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান নিশ্চয় যারা আমার বান্দা আমার আমার প্রকৃত বান্দা লাইসা লাইসা লাকা আলাইহিম সুলতান অর্থাৎ আমার বান্দাদের উপরে তোমার কোনো ক্ষমতা নাই তুমি জোর করে আমার বান্দাদেরকে গুনাহের কাজ করাইতে পারবে না জোর করে শয়তান কোন মানুষকে পাপের কাজ করাতে পারে না শয়তান শুধু মনের ভিতরে মনের ভিতরে একটু খোঁচা আমারে একটু গোতা মারে আর ওই খোসা ওই কুমন্ত্রণার গোতা পেয়ে মানুষ সব আকাম গোকাম করে হ্যাঁ তো শয়তান আসলে তো ঠিক শয়তান কি আমাদের হাত পা চেপে ধরে নাকি বালিশ মুখের উপরে দিয়ে চাপা দিয়ে ধরে যে বেটা উঠিস না নামাজে যাস না দান করিস না সত্য কথা বলিস না সৎপথে থাকিস না আল্লাহর রাস্তায় থাকিস না শয়তান তো আসলে আমাদেরকে পিটাই পিটাই অথবা জোরপূর্বক এভাবে ভালো কাজ থেকে আমাদেরকে বাধাও দেয় না আবার খারাপ কাজ করতে বাধ্যও করে না শুধু আমাদের মনের ভিতরে একটু খোসা মারে তাতেই আমরা তার দলে ভিড় করি তা আল্লাহ তালা বলছেন যে তোমার কোনো ক্ষমতা নাই তোমার কোনো শক্তি নাই আমার বান্দাদের উপরে জোর করে তাদেরকে দিয়ে পাপ কাজ করাবার ইল্লা ইকামিন তবে আসলে যারা পদভ্রষ্ট বিপদগামী তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করে তাদের কথা ভিন্ন ওয়াইন্না জাহান্নাম আলামাউইদুহুম আজমাঈন আর নিশ্চয় তাদের সকলের জন্য প্রতিশ্রুতি স্থান হল জাহান্নাম জাহান্নাম হচ্ছে তাদের প্রতিশ্রুত স্থান লাহা সাবাতু আবু আব এই জাহান্নামের মধ্যে সাতটি দরজা রয়েছে অর্থাৎ সাতটি স্তর বা সাতটি দরজা রয়েছে আমরা যে বলি জাহান্নাম সাতটি আসলে জাহান্নামের স্তর হলো সাতটি এই সাতটি স্তরে সাতটি দরজা রয়েছে লিকুল্লিবা বিমিনুম জুজুম মাকুসুম প্রত্যেকটি দলের জন্য প্রত্যেকটি দলের জন্য আলাদা আলাদা লিকুল্লিবা আলাদা আলাদা দরজা প্রত্যেকটি দলের জন্য আপনি এমন না যে আবার আওয়ামী লীগের জন্য এক জাহান্নবের দরজা বিএনপির জন্য একটা জামাতের জন্য একটা এরকম না মানে বিষয়টি হলো আকিদাগত দিক থেকে বিশ্বাসগত দিক থেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যারা বিভিন্ন দলে বিদলে বিভক্ত হয়েছে এবং পাপের মাত্রা অনুযায়ী বিভিন্ন দলের বিদলে ভাগ করা হবে এবং তাদেরকে এক একটি দরজা দিয়ে জাহান নামের এক একটি স্তরে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে ইন্নাল মোত্তাকি আয়ুন নিশ্চয়ই মোত্তাকিদের জন্য রয়েছে জান্নাত যেই জান্নাতের মধ্যে থাকবে ঝর্ণা নহর মধুর নহর পানির নহর দুধের নহর শরাবের নহর এভাবে করে বিভিন্ন পানি অবস্থার নহর থাকবে জান্নাতের মধ্যে তাদেরকে বলা হবে অর্থাৎ বলা হবে তোমরা শান্তির সাথে নিরাপত্তা নিয়ে নিরাপত্তা এবং শান্তির সহিত এই জান্নাতের মধ্যে প্রবেশ করো জানা মাফি সুদুরহিমিন তাদের কোনো চিন্তা থাকবে না তাদের কোনো দুঃখ থাকবে না আল্লাহ বলছেন অনাজানা মাফি সুদুরহিম তাদের হৃদয়ের মধ্যে তাদের অন্তরের মধ্যে যে ব্যাধি রয়েছে যে দুশ্চিন্তা রয়েছে সকল প্রকার দুশ্চিন্তা আমি তাদের অন্তর থেকে বের করে দিব আমাদের একটা জিনিস হিসাব করেন যে আমরা এই যে যারা এখানে আছি আমাদেরকে যদি পাঁচতারা হোটেলে দাওয়াত করা হয় অথবা গণভবনে দাওয়াত করা হয় যমুনাতে দাওয়াত করা হয় এবং সেখানে সকল প্রকার খাদ্য সামগ্রী এবং আনন্দ ফুর্তি করার সব কিছুই যদি দেওয়া হয় এরপরেও মনের ভিতরে একটু দুশ্চিন্তা থাকে যে হয়তো ঋণ আছে ঋণের একটা দুশ্চিন্তা থাকে বাড়ির বাচ্চা কাচার একটা দুশ্চিন্তা থাকে স্ত্রী সন্তানদের একটা দুশ্চিন্তা থাকে আয় রোজগারের একটা দুশ্চিন্তা থাকে মানে যত ভালো অবস্থানেই থাকি না কেন আমাদের মনের ভিতরে কিন্তু একটু সব সময় দুর্বলতা বা দুশ্চিন্তা কাজ করে তা আল্লাহ তালা বলছেন যে জান্নাতে যারা যাবে এই মোত্তাকি এই মোত্তাকিদের হৃদয়ের মধ্যে অন্তরের মধ্যে কোনো প্রকার দুশ্চিন্তা থাকবে না একেবারে নিট অ্যান্ড ক্লিন ব্রেনে এবং তারা একেবারে হালকা হয়ে হালকা করে তাদেরকে জান্নাতের মধ্যে দেওয়া হবে যাতে করে জান্নাতের মধ্যে নিয়ামত উপভোগ করতে গিয়ে তাদের কোনো অসুবিধা না হয় সুবহান আল্লাহ বলা হচ্ছে বন্ধা জানা মাফি সুদুর হিম তাদের হৃদয়ের মধ্যে তাদের অন্তঃকরণের মধ্যে যত দুশ্চিন্তা রয়েছে সব দুশ্চিন্তা আমি বের করে দিব মিন গিল্লিন ইহওয়ানান শুধু দুশ্চিন্তাই নয় তাদের মনের ভিতরে এই যে আমরা নামাজে আসি আমাদের মনের মধ্যে কিন্তু একটা হিংসা থাকে মানুষের প্রতি যার সঙ্গে আমার মনোমালিন্য যার সঙ্গে আমার বনি বনা হয় না এরকম প্রতিবেশী ভাই বন্ধু স্বজন এলাকাবাসী গ্রামবাসী এরকম মানুষ যখন পাশে দাঁড়ায় স্বভাবত আমাদের মনের ভিতরে বিভিন্ন ধরনের হিংসা এগুলি কাজ করে হ্যাঁ কাজ করে এগুলি যদি কাবা শরীফেও যাই। সেখানে গিয়েও যদি আমার শত্রুর সঙ্গে দেখা হয় সেখানেও কিন্তু আমার মনের ভিতরে একটু খারাপ লাগবে লাগবে না কিন্তু জান্নাত কেমন জিনিস দেখেন আল্লাহ তালা বলছেন যে এ এফওয়ান তাদের একে অপরের সঙ্গে ভাই ভাই সম্পর্ক হয়ে যাবে মনের ভিতরে কোনো ধরনের কুমন্ত্রণা কোনো ধরনের হিংসা বিদ্বেষ এগুলি থাকবে না একেবারে ফ্রেশ মন নিয়ে তারা জান্নাতের মধ্যে অবস্থান করবে আলা সুরুরিমোতাকবিল খাটের উপরে বা চকির উপরে সিংহাসনের উপর সিংহাসনের উপরে তারা এভাবে মোতাকবিল সামনাসামনি বসবে এদিকে মুখ করে এবং এদিকে মুখ করে সামনাসামনি মুখ করে বসে তারা সেখানে গল্পগুজব করবে সময় কাটাবে বিনোদন করবে লামাস্ ফিহা না সেখানে তাদেরকে কোনো দুঃখ দুর্দশা কোনো বিপদ আপদ স্পর্শ করবে না হুম মিনহা বিমুখরজিন এবং তাদেরকে সেখান থেকে বের করেও দেওয়া হবে না স্থায়ীভাবে তাদেরকে জান্নাত দেওয়া হবে নব্বী আইবাদি আননি দি আন্নি আনাল গফুরুর রহিম অনবী আপনি আমার বান্দাদেরকে আমার বান্দাদেরকে জানিয়ে দিন তাদেরকে বলে দিন যে নিশ্চয় আমি রব্বুল আলমিন গফুর এবং রহিম পরম ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু আমি খুব ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু ওয়ান আদাবি বিহ আদাবুল আলিম এবং এটাও জানিয়ে দিন নিশ্চয় আমার শাস্তি বড় কঠিন আদাবুল আলিম কঠিন শাস্তিদাতা আমি যেমনিভাবে একদিকে ক্ষমাকারী এবং রহমকারী ঠিক অন্যদিকে আবার আমার শাস্তিও বড় কঠিন আমি ক্ষমা করতেও জানি শাস্তি দিতেও জানি আবার ক্ষমা করতেও জানি ভালোবাসতেও জানি অনব্যিহুমাং দৈ ফি বরহিম ইদেদা খালু আনহি ফকলু সালমা ক লা ক লা ইন্ন আমিন কুম্ভজি লুন নব্বি আই আচ্ছা এখানে বলা হচ্ছে অনব্যিহুমাং দৈ ফি বরহিম ইবরাহিম আসালামের এখানে ভিন্ন ঘটনা হজরত ইব্রাহিম নবী এবং ফেরেজ তারা মেহমান হয়ে ইব্রাহিম আলাহ সা্লা বাড়িতে এসেছিলেন সেই ঘটনা ফেরেজ আসার সেই ঘটনা এখানে বিবৃতি হয়েছে ইনশাআল্লাহ আগামী দিন এখানে এক থেকে আগামী দিন ইব্রাহিম নবীর ঘটনা এবং অন্যান্য বিষয়াদি এখানে তুলে ধরা হবে আল্লাহ তালা আমাদের প্রতিদিন এই কোরআনের দশ কোরআনের ক্লাস বসার আসার শুনবার সুযোগ করে দিন আমিন আল্লাহম তাকব